হাই ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই আশা নিয়েই আজকে ভিডিওটা শুরু করছি। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ হচ্ছে আমার জন্মদিন, আর সেই উপলক্ষে সন্ধ্যের চা আর রাত্রের ডিনার আমরা পরিবারের সবাই মিলে একসাথে করব। আর করব প্রচুর গল্প, মানে আড্ডা মারবো। তো সন্ধ্যের চা খাওয়ার জন্যে নিচে চলে এসেছি। সন্ধ্যের চাটা খাবো আলুর চপ আর কাজু বরফি দিয়ে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো চা খেয়ে ওপরে চলে এসেছি, আর আসার সময় এই যে পুচকুকে নিয়ে এসেছি। আর চা খাওয়ার সময় মাঝখানে একবার জুনাব এসেছিলেন, উনি দোয়াও করে গিয়েছেন। এখন আমি ওপরে এসেছি রেডি হব বলে। এখানে পুচকুকে শুয়ে রেখেছি, ও নিজের মনেই খেলা করছে। আর আজকে আমার পুরোটাই আমার ননদ সাবরিনা রেডি করে দেবে, মানে আমি কোন গাউনটা পরবো, কিভাবে চুল বাঁধবো, মানে পুরো স্টাইলটাই ও করে দেবে। আর এই দেখো রোজকার মতো এখানে শুরু হয়ে গেছে মামা ভাগ্নের গল্প। এদের মধ্যে যে কত গল্প বাকি আছে ওপরওয়ালাই জানে, যখনই দেখবে দুজনে গল্প করেই থাকে। আর এই পুচকু কিন্তু মামার সব কথা রেসপন্স করে। আগেই বলেছি ওর ভাষা আমরা এখনও বুঝতে পারি না, আমাদের অত মানে ডিগ্রি নেই, একমাত্র ওর মামাই বোঝে, সেই জন্য ওদের গল্প চলতেই থাকে।
Happy birthday to you. Happy birthday, dear Bhabhi. Happy birthday to you.
টুকলো, ও টুকলো, ও টুকলো।
টুকলু ঘুমাবে, টুকলু ঘুমাবে, ঘুম পেয়েছে। তো কেক কেটে বার্থডে সেলিব্রেট করা হয়ে গিয়েছে। আর এখানে দেখো আমার বড় ননদ প্লেটগুলো মুছে নিচ্ছে, কারণ এখন আমরা সবাই মিলে খেতে বসবো। আর এখন কিন্তু অনেকটা রাত হয়েছে, মানে শীতের দিনে অনেকটা রাতই বলতে পারো। এখন প্রায় 10টা বাজে। আর মাঝখানে অনেকটা সময় আমরা সবাই মিলে অনেক গল্প গুজব করেছি, হাসি ঠাট্টা করেছি, তারপরে কিছুটা সময় পুচকুকে নিয়েও কাটিয়েছি, মাঝখানে আম্মাও নামাজ পড়ে নিয়েছে। তো এখন সবাই খেতে বসবো। আর আমি এখানে পুচকুকে আর একবার ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ও কিন্তু ঘুমিয়ে পড়ছে, কিন্তু যেহেতু আমরা সবাই গল্প গুজব করছি, হাসি ঠাট্টা করছি, সেই আওয়াজে ও বারবার উঠে পড়ছে, মানে ওর ঘুমে ডিস্টার্ব হচ্ছে। তো একবার ঘুম পাড়িয়ে দিই, তারপরে একে একে সবাই খেয়ে নেব।
এখন সবাই খেতে বসবে। আম্মা এখানে পোলাও বেড়ে নিচ্ছে। আজকে হয়েছে পোলাও, চিকেন, পনির। পোলাওয়ের ধনিয়া সেন্ট হয়েছে। আজকের আইটেম হচ্ছে, এখানে আছে পোলাও, এটা হচ্ছে পনির, এটা হচ্ছে পেপার চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে মাটন আলু দিয়ে। আর এটা হচ্ছে স্পেশাল আচার, যেটা আম্মা আজকেই বানিয়েছে, ইনস্ট্যান্ট আচার। এই রেসিপিটা একদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আছে ধনিয়া আর পুদিনা চাটনি। আর সব শেষে আছে সেমাই, যেটা আম্মার হাতে স্পেশাল। তো চলো এবার সবাই খেতে বসবে। আর এই দেখো, এই হচ্ছে আম্মার হাতের তৈরি স্পেশাল সেমাই। যদিও আমি কালকে রাতে খাইনি, কিন্তু একটা কথা কি বলো তো, আম্মা সেমাইটা সত্যি খুব ভালো বানায়।
আর এটা হচ্ছে একদম সকালের ভিডিও, যদিও আমি এটা সব শেষে দেখাচ্ছি। প্রত্যেক দিনের মতো পুচকুকে ওপরে নিয়ে এসেছি, আর এখানে মামা ভাগনা মিলে মোবাইল দেখছে। তো বলো আমার জন্মদিনের ভিডিও তোমাদের কেমন লেগেছে? আর কি বলো তো, আমার মানে লাইভ আসবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপর আমার জন্মদিন উপলক্ষে আমি লাইভে তোমাদের সঙ্গে কথাবার্তা বলবো, বা আমরা কীভাবে জন্মদিনটা সেলিব্রেট করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এই নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। কিন্তু আমার সব কিছু নষ্ট হয়ে গেল। লাইভে আসার মানে বার্থডে কেক কাটার ঠিক কিছুক্ষণ আগে আমার মাইকটা পড়ে একদম পুরো নষ্ট হয়ে গেল। আর এত বাজেভাবে ভেঙেছে যে ওটা ঠিক হবে না, আমাকে একটা নতুন মাইক কিনতেই হবে, না হলে আমার ভিডিও করতে অসুবিধা হবে। তো কিছু করার নেই, ওই মন খারাপ নিয়েই জন্মদিন পালন করলাম, কেক কাটলাম। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখানে পুচকো আমাকে দেখছে, মানে এবারও কোলে উঠবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।